সীতাকুণ্ডে আসাদ নূরের জন্মদিন উপলক্ষে পোস্ট করায় পোস্ট শেয়ার ধর্ম অবমাননার অভিযোগে যুবক থানায়।
ডক্টর মোহাম্মদ ইউনূসের শাসনামলে এবার প্রবাসী অ্যাক্টিভিস্টকে জন্মদিনের শুভেচ্ছা জানানোয় মবের শিকার হয়েছেন হিন্দু যুবক। এরপর ইসলাম অবমাননার অভিযোগে তাকে তুলে দেওয়া হয় পুলিশের হাতে।
এই যুবক বিজয় দেবনাথ, তাকে ইউনূসের পেটোয়া বাহিনী এবং পরবর্তীতে তাকে থানায় নিয়ে গিয়ে জোর জবরদস্তির মাধ্যমে মিথ্যা অভিযোগের ভিত্তিতে গ্রেপ্তার করানো হয়েছে।
বিস্ময়কর ঘটনাটি ঘটে চট্টগ্রামের সীতাকুণ্ডে। প্রবাসী অ্যাক্টিভিস্ট আসাদ নূরের জন্মদিন উপলক্ষে ইনস্টাগ্রামে তাকে শুভেচ্ছা জানিয়ে স্টোরি পোস্ট দেয় বিজয় দেবনাথ নামের এক যুবক। আসাদ নূরের একটি ছবি দিয়ে তিনি লেখেন, শুভ জন্মদিন ভাই, সর্বদা সত্য ও সঠিকটা বলতে পারা নির্ভীক সৈনিক।
এক কুলাঙ্গার ইসকনের সন্ত্রাসী, সে আসাদ নূরের ছবি স্টোরিতে দিয়ে বলেছে সে নাকি সত্যের নির্ভীক সৈনিক।
এই ঘটনার পরপরই নয় আগস্ট দুপুরে বিজয়ের বিরুদ্ধে তোলা হয় ইসলাম অবমাননার অভিযোগ। তৌহিদি জনতার ব্যানারে বিক্ষোভ করেন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন এবং NCP র নেতাকর্মীরা। বিজয় দেবনাথ এলাকায় প্রেমতলাই নামে পরিচিত এবং সীতাকুণ্ড বাজারে তার একটি কম্পিউটারের দোকান রয়েছে। বিক্ষোভকারীরা তাকে আটক করে ব্যাপক মারধর করে। এরপর হস্তান্তর করা হয় স্থানীয় থানায়।
আমাদের নবীকে অপমানজনিত কথা, ইসলামকে অপমানজনিত কথা স্বীকৃত দিয়েছে। তার মোবাইলে ইসকনের সাথে যুক্ত থাকা অনেকগুলো ডকুমেন্টস পাওয়া গিয়েছে।
থানার সামনে দাঁড়িয়ে ভিডিও বার্তা দেয় ইউনূস সরকারের সমর্থক কিংস পার্টির নেতারা।
আজ সীতাকুণ্ডের মুসলমানেরা বিজয় দেবনাথকে তার নিজ দোকান থেকে আমরা গণধোলাই দিয়ে সীতাকুণ্ড থানায় সোপর্দ করেছি।
বিজয়কে পুলিশের হাতে তুলে দেওয়ার পরেও এলাকায় হিন্দু বিরোধী বিক্ষোভ সমাবেশ চলতে দেখা যায়। সীতাকুণ্ড বাজারের আশেপাশে সন্ধ্যায় আবারও বের হয় মিছিল। এই মিছিল থেকে ইসকন বিরোধী স্লোগানও শোনা যায়। এমন ঘটনায় বিস্মিত অ্যাক্টিভিস্ট আসাদ নূর। Bangla News Network কে তিনি বলেন, এর মাধ্যমে বাংলাদেশে ধর্মীয় স্বাধীনতা এবং মানবাধিকারের চরম লঙ্ঘনের ঘটনাই নতুন করে প্রমাণ হয়েছে। বিষয়টি নিয়ে আন্তর্জাতিক মানবাধিকার সংগঠনের দৃষ্টি আকর্ষণ করেন আসাদ নূর।
আমি অ্যামনেস্টির কাছে জবাব দিতে চাইবো। দেখুন, সে কিন্তু আমাকে নিয়ে স্টেটমেন্ট দিয়েছিল। এই দেখেন সুলতান মোহাম্মদ জাকের, দেখতে পাচ্ছেন, সে মানবতার ফেরিওয়ালা দাবিদার একজন ইসলামিক সন্ত্রাসী এবং তার দলের সন্ত্রাসীরা এইভাবে মানুষের উপরে নির্যাতন নিপীড়ন চালায়। একজন মানুষের জন্মদিন কেন শুভেচ্ছা জানিয়েছে এই জন্য নির্যাতন নিপীড়ন চালায়, আর তারা সেই দলের থিঙ্ক ট্যাঙ্ক NCP এবং হিজবুত তাহরির একসাথে মিলে এই মিছিলগুলো করে।
তখন তাকে সবাই মিলে গণ একটা গণধোলাই দিয়ে গণধোলাই দিয়ে তাকে থানায় দিয়ে আসে। থানায় দিয়ে আসার পর তার নামে ওই আমাদের অফিসার ইনচার্জ স্যার মনে হয় তার নামে একটা শৃঙ্খলা ভঙ্গের একটি মামলা করে।
সীতাকুণ্ডে বিজয় দেবনাথের উপর সাম্প্রদায়িক হামলা এবং পুলিশের সোপর্দ করার ঘটনা ব্ল্যাকআউট করেছে বাংলাদেশের মিডিয়া। এভাবেই ধর্মীয় সংখ্যালঘুদের উপর নির্যাতন চাপা দিতে দেশের বেশিরভাগ গণমাধ্যমের নজিরবিহীন সমর্থন পেয়েছে শান্তিতে নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার।
শুভেচ্ছা জানানো মানুষদের মধ্যে প্রায় আশি ভাগ মানুষ নাম দেখে মনে হয় তারা মুসলমান অথবা ইসলামিক ব্যাকগ্রাউন্ডের। এখন আপনি এক লক্ষ মানুষকে অ্যারেস্ট করবেন, পেটাবেন, এইভাবে কি ভালোবাসা থামানো যায়?
Sultana Rahman, Bangla News Network, New York.